প্রত্যেকজন ঘরে ঘুমাতে পারেন নাই। মারা কান্নাকাটি করেছে আমার কাছে যে আমার ছেলেরা ঘরে নেই, বউরা কান্নাকাটি করেছে আমার স্বামীকে ঘরে নিয়ে আসেন। এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কান্নার রোল ছিল। আমার মনে হয় আপনারা সেগুলি ভুলে যাচ্ছেন, আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। আপনারা এই কিছুক্ষণ, এই যে এখন যে সময়টা পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য একটা কঠিন সময়, কঠিন পরীক্ষার সময়। এটা আল্লাহর তরফ থেকে কিন্তু পরীক্ষা আসছে। আল্লাহ আমাদের দেখছে আমরা কতটুকু ধৈর্য ধারণ করতে পারি। আমরা 17 বছর ধৈর্য ধারণ করেছি, আমরা আরো 1 বছর, দরকার লাগে 2 বছর আমরা ধৈর্য ধারণ করব, কিন্তু আমাদের বিবেক কারো কাছে বিক্রি করে দিব না। আমরা অন্যায়ের সাথে আপোষ করব না, আমরা কোনো অনুপ্রবেশকারীকে ঢুকতে দিব না। আওয়ামী লীগের কোনো লোক, এটা যদি আপনারা না করতে পারে তাহলে কিন্তু এই যে আমরা তো কষ্ট করছি, সমস্ত কিছু বৃথা হয়ে যাবে। আগে তো ঘরে তো মা বাবারা ঘুমাইতে পারতেন, যদি সেটা না মনে রাখেন ভবিষ্যতে কিন্তু মা বাবাও ঘরে থাকতে পারবেন না। এই জন্য আমাদের প্রত্যেকটা, আমরা যারা মানিকগঞ্জের নাগরিক আছি, মানিকগঞ্জের নাগরিক হিসাবে আমাদের চিন্তা করতে হবে, আমাদের ভবিষ্যৎ বংশধরের জন্য চিন্তা করতে হবে যে আমরা কি মানিকগঞ্জ তৈরি করে যাব আমাদের আগামী সন্তানদের জন্য। আমরা মা বাবা হিসাবে তাদের কাছে একটা গর্বিত জায়গায় থাকতে চাই। আমরা প্রত্যেকটা মা বাবা, এখানে আমরা যারা আছি, আমরা সবাই মা হয়েছি, বাবা হয়েছি। আমার সন্তানরা যেন বুক উঠে বলতে পারে যে আমার বাবা এমন একটা জেলা তৈরি করে গিয়েছে যেখানে আমরা শান্তিতে আছি, আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে আছি। এখানে যারা আছেন, মানিকগঞ্জবাসীর যারা আছেন, আমার নেতাকর্মী যারা আছেন, কিন্তু একটা কথাই বলছেন যে আগামী নির্বাচন কিন্তু সহজ নির্বাচন হবে না। আপনারা হুঁশিয়ার হন, আপনারা সাবধান হন, আপনারা সতর্ক হন, নিজেদের একটা সহনশীল জায়গার মধ্যে অবস্থান করার চেষ্টা করেন। এটা আপনাদের মনে রাখতে হবে। এবং উনি একটা কথা বলছেন বারবার যে আপনারা জনগণের কাছে যান, কারণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। সে জনগণের কাছে যেতে হবে, জনগণের মাঝে অবস্থান নিতে হবে, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে পারবো। আপনাদের যে সমস্যা আছে, প্রত্যেকটা নাগরিকের যে সমস্যা আছে, সেটা সমাধান করতে গেলেও কিন্তু আমাদের সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই বর্তমান সরকার দেশে সমস্যার সমাধান হবে না।
সংস্কারের নামে দীর্ঘ সময় পার হবে কিন্তু সমাধান হবে না। সেজন্য আমাদের মৌলিক অধিকার যে ভোটাধিকার, সেটা ফিরিয়ে এনে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে সমস্ত যে দুঃশাসন আসবে সে কালিমা যেন আমাদের উপরে না পড়ে সেদিকে সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং বিএনপি যে জনগণের দল এটা বারবার প্রমাণিত করতে হবে। আমরা বহুবার প্রমাণ করেছি এবং আবারও আমাদের প্রমাণ করতে হবে যে বিএনপি একমাত্র দল যে জনগণের কথা চিন্তা করে, জনগণের কল্যাণের কথা চিন্তা করে, দেশের কল্যাণের কথা চিন্তা করে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রত্যেকটা জায়গায় কেন কোন দলটা লাগবে, কোন দল কীভাবে কাজ করবে, সে কিন্তু তার সে চিন্তা শক্তি দিয়ে কাজ করেছে। আপনারা দেখবেন প্রত্যেকটা সেক্টর আপনি ধরতে যান, আপনি শিল্প ধরেন, আপনি কৃষি ধরেন, আপনি গার্মেন্টস আছে, আজকে আপনি ব্যাংকের কথা বলেন, আপনি বিদেশে কর্মসংস্থানের কথা বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া। সেই গড়া জিনিসটাকে আমরা আবার সুন্দরভাবে করতে পারবো এবং সেটা পারছি কার কারণে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ আবার গড়ে তুলব। এটা ইনশাল্লাহ আমার মনে করি আমার মানিকগঞ্জবাসী এই ব্যাপারে ঐক্যবদ্ধ থেকে আগামীতে আমার সাথে থাকবেন, আন্তরিকতার হাত বাড়িয়ে দিবেন, আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তাহলে আমরা আবার মানিকগঞ্জে যে ধানের শীষ চলে গিয়েছিল সেই ধানের শীষকে আবার ফিরে আনতে পারবো এবং ফিরে আনার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মূল লক্ষ্য হলো ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। আজকে এই জাসাস কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৃষ্টি। কেন করেছে আপনি একটু চিন্তা করুন। শুধু কিন্তু এটা রাজনৈতিক চিন্তা ভাবনায় কিন্তু করা হয়নি, এটা চিন্তা করা হয়েছে মানুষের মনোবিকাশের জন্য। আজকে যে আমরা এতক্ষণ যে গান শুনলাম, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই যে আমরা জাতীয় সঙ্গীত শুনি, এটা তো জাসাসেরই তো গড়া, শিল্পীরাই তো করছে তারা। তো সেই গানটা যখন আমরা শুনি তখন আমাদের ভিতরে তো একটা অন্যরকম অনুভূতি আসে না? আমি যখন প্রত্যেকটা সময় বিশেষ করে এই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ যখন শুনি তখন, আর ওই পতাকাটা যখন দেখি তখন মনে হয় যে এই পতাকাটার কি আমরা উপযুক্ত সম্মান দিতে পারছি? সেই সম্মানটা কিন্তু দিতে হবে। আমার তো ওই পতাকা দেখলেই মনে হয়, এখনো যে আমি কথা বলছি ওই পতাকার কথা আমার মানে শিহরিত হচ্ছি আমি, যে আমি আমার পতাকাটাকে কতটুকু সম্মান দিচ্ছি। আমরা যদি পতাকাটাকে ভালোবাসি, আমাদের ভিতর যদি দেশপ্রেম থাকে, তাহলে আমরা কোনো খারাপ কাজ করতে পারি না। আমরা যে বিগত সরকারের যে দুর্নীতি নিয়ে আপনারা কথা বলছেন, সত্যিকারের দেশপ্রেম প্রেমিক মানুষ কখনো দুর্নীতি করতে পারে না, মানুষকে মিথ্যা আশ্বাস দিতে পারে না। সুতরাং আপনাদের সবাইকে ওই কথাটা মনে রাখতে হবে, একমাত্র দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর এই যে জাসাসের যে কিছুক্ষণ আগে আমি গান শুনলাম, বাচ্চারা কি সুন্দর গান করলো, এটাতে আমাদের কিছুক্ষণ সময়ের জন্য হলে তো আমরা আমাদের ভিতরে যে দুঃখ কষ্টটা ভুলে গেছি না, ওই সময়টা ওদের আনন্দে আমরা কিন্তু আনন্দিত হয়েছি। এই জাসাস কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয় কিন্তু আনন্দ দেয়। একটা আমি যখন কঠিনভাবে যে বক্তব্যটা দিচ্ছি, বক্তব্যটা অনেক সময় ভালো লাগে না শুনতে, মানে এই একই কথা তো সবসময় বলা হয়, কিন্তু একটা জাসাসের শিল্পী তার গান দিয়ে, তার পথনাটক দিয়ে, তার বক্তৃতা দিয়ে যখন মানুষের মাঝখানে যাবে, কথা বলবে, তখন কিন্তু ওইটা আরও বেশি মানুষকে আকর্ষণ করবে এবং তখন ওই জিনিসটা আরও সহজ। এই যে 31 দফাটা আমরা যদি বলি, এই 31 দফাটা যদি আমি জাসাসে যারা জড়িত আছে তাদের দায়িত্ব দিয়ে যাব, এই 31 দফাটাকে নিয়ে জাসাসরা কাজ করবে, মানে সহজভাবে কাজগুলি করবে। কারণ আমি যদি লাইন বাই লাইন আপনাকে 31 দফা বলি, সেটা কিন্তু অতটা হৃদয় ঢুকবে না। কিন্তু জাসাস যখন তার প্রত্যেকটা 31 দফা নিয়ে সেখানে কোনটা কোনটা কবিতায় বলবে, একটা দফাকে সে কবিতায় বলতে পারে, একটা দফাকে সে পথনাটক দিয়ে বলতে পারে, একটা দফাকে সে গানের মধ্যে আনতে পারে। এইভাবে যখন রুট লেভেলে জাসাস এই কাজটা করবে, বিগত সময় কিন্তু এবার সবসময় এই জাসাস কিন্তু এই কাজগুলি করছে। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে যে জাসাসের গানই কিন্তু মানুষকে উৎসাহ দিয়েছে। আমি মনে করি আগামীতে জাসাস এই 31 দফা নিয়ে কাজ করবে, যেটা মানিকগঞ্জের মানুষ আরও আনন্দিত হবে এবং আরও অতি উৎসাহীভাবে এই ধানের শীষের জন্য কাজ করবে। এটা আমার বদ্ধ ধারণা। ইনশাল্লাহ জাসাস আগামীতে সেই কাজগুলি করবে। অনেক বক্তৃতা হলো, অনেক কথা হলো, এখন আমরা সবাই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। প্রথমে আমিও বলছিলাম যে বক্তৃতার দরকার নেই, আমরা গানই শুনি, কিন্তু ওরা বললো যে বক্তব্য দিতে গেলে দেখা যায় খালি কথাই বলতে ইচ্ছা করে। আর কথা বলবো না। আমি চাই এই যে কথাটা সবাই বলেছে যে মানিকগঞ্জকে মডেল হিসাবে করতে চাই, বাংলাদেশের অন্য জেলা কি হলো না হলো সেটা আমাদের দেখার বিষয় না। আমরা মানিকগঞ্জবাসী, আমরা চাই মানিকগঞ্জ একটা উন্নয়নশীল জেলাতে পরিণত। এটা কি আপনারা চান না? এখানে মা বোনরা আছে, অনেক মা বোনরা আছেন, পুরো ফ্যামিলি নিয়ে অনেক আসছে। আপনাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা প্রত্যেকে ঘরে ঘরে যে এই ধানের শীষের কথা বলতে হবে এবং বিএনপিকে ঘরে আনতে হবে, তাহলে আমাদের এই মানিকগঞ্জ একটা উন্নয়নশীল জেলায় পরিণত হবে এবং প্রত্যেকটা জেলায় জেলায় মানিকগঞ্জকে অনুসরণ করবে। এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। জাসাসের সম্মিলিত যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথিকে। এখনো শেষ হয়নি। জনাব তারেক রহমানের ৩১ দফার যে কর্মশালা বাস্তবায়ন হয়েছিল মুন্নু সিটিতে, আমরা আমাদের মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী আমাদের রীতা আপাকে সঙ্গে নিয়ে যে তারেক রহমানের ৩১ দফার কথা রীতা আপা বলে গেলেন, সেই দফার যে কর্মশালায় আপা বক্তব্য দিয়েছিলেন, আমরা আপাকে সঙ্গে নিয়ে সেই বক্তব্য শুনব এবং আমি আমাদের দর্শকদের অনুরোধ করব অপারেটরকে অন করার জন্য অনুরোধ করছি। অতিথিদেরকে আমি আসন গ্রহণ করার জন্য, যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। চলুন অনুরোধ করি।
মওদুদ হোসেন আলমগীর পাবেল ভাইকে, উনি দীর্ঘ সময় ধরে যেভাবে সহজ এবং সাবলীল ভাষায় এই ৩১ দফা উপস্থাপন করেছে, এটা মনে হয় আমার এখানে যারা মানিকগঞ্জবাসী যারা দিয়েছে। মাননীয় চেয়ারম্যান মহোদয়, এই তারই ফলশ্রুতি হিসেবে দেখুন এখানে অনেকগুলি প্রশ্নের উত্তর এসে গেছে, প্রায় এখানে ৫০টার মতন শীট আমার কাছে আছে। যারা আমি এই ৩১ দফার ডিটেলস আলোচনা যাব না, কারণ অলরেডি এটা নিয়ে অনেক কথা হয়েছে, আমরা শুনেছি।